Welcome your education number 1 চ্যানেলে সবাইকে স্বাগত। আজ তোমাদের মূল বিষয় হচ্ছে দুঃখের কবি মোহিতলাল মজুমদারের লেখা এই কবিতার কিছু শর্ট প্রশ্ন আলোচনা করব। যারা চ্যানেলটির নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো আর তোমার বন্ধুদের কাছে অবশ্যই শেয়ার করে দিও ভিডিওগুলো, যাতে সবাই পড়তে পারে। প্রথম প্রশ্ন, দুঃখের কবির রচয়িতা কে? দুঃখের কবি রচয়িতা মোহিতলাল মজুমদার। দুঃখের কবি কবিতাটি কাব্যগ্রন্থের অন্তর্গত। কোন কাব্যগ্রন্থের? হেমন্ত গোধূলি। এই প্রশ্নগুলো অবশ্যই তোমরা খাতায় লিখে নিও, পরীক্ষায় খুবই আসে। হেমন্ত গোধূলি কাব্যগ্রন্থটি কবে প্রকাশিত হয়? 1941 খ্রিস্টাব্দে। দুঃখের কবি কবিতাটি কার পত্রিকায় প্রকাশিত হয়? 1355 বঙ্গাব্দে প্রবাসী পত্রিকায় বৈশাখ সংখ্যায় প্রকাশ পায়। পরবর্তী প্রশ্ন, কবি মোহিতলাল মজুমদারকে কোন শ্রেণীর কবি বলা হয়? কবি মোহিতলাল মজুমদারকে দেহবাদী কবি বলা হয়। পরবর্তী প্রশ্ন, দুঃখের কবি বা দুঃখবাদী কবি কাকে বলা হয়? কবি যতীন্দ্রনাথ সেনগুপ্তকে দুঃখের কবি বা দুঃখবাদী কবি বলা হয়। পরবর্তী প্রশ্ন, কবি দুঃখের কবি কথাটিকে কি বলে পরিহাস করেছেন? কবি দুঃখের কবি কথাটিকে পরিহাস করে বলেছেন সোনার পাথর বাটি এর মতো অবাস্তব ও হাস্যকর। পরবর্তী প্রশ্ন, সাধারণ জীবনের অন্যতম লক্ষ্য কি হয়ে থাকে বলে কবি আশা করেন? জীবনের অন্যতম লক্ষ্য সুখ সন্ধান করা। পরবর্তী প্রশ্ন, এ যে বড় বিস্ময় কোনটি কবির কাছে বিস্ময় লাগে? যারা দুঃখের জন্য সংসার বিরাগী হয়ে সুখকে মিথ্যা বলে এবং সুখী ব্যক্তিকে পরিহাস করে তারাই কবির কাছে বড় বিস্ময়। পরবর্তী প্রশ্ন, কাব্যের খাঁটি রস কে বিলায়? কবির মতে কে কাব্যের যথার্থ রস পরিবেশন করতে পারেন? যে রচনায় তার সূক্ষ্ম চিন্তন শক্তির দ্বারা মাটিকে নিতান্ত মাটি বলতে সক্ষম হন, কবির মতে তিনি কাব্যের যথার্থ রস পরিবেশন করতে পারেন। পরবর্তী প্রশ্ন, কবি দুঃখবিলাসী কবিদের কি বলে সম্বোধন করেছেন? কবির মতে জগতে সকল সুখী অসুখী ব্যক্তিরাই সুখের সন্ধানে ফেরে দুঃখের সাগরে নিমজ্জিত হয়েও অনেকেই সরসতা জাগিয়ে আনন্দ পরিবেশ ও উপভোগ করার চেষ্টা করে এবং দুঃখ ভুলতেই সুখকে আঁকড়ে ধরতে চায়।
পরবর্তী প্রশ্ন, ফাঁসির কয়েদি ওজনে বাড়িছে ধন্য সে সুখ চোর, তাৎপর্য লেখো। কবি মোহিতলাল মজুমদারের মতে জগতে সকলেই সুখের সন্ধান সুখচোর। তাই দেখা যায় ফাঁসির কয়েদি জীবনের চরম পরিণতি জেনেও দুঃখ নিমগ্ন না হয়ে সুখ চিন্তায় বুধ থেকে দেহের ওজন বাড়িয়েছে। পরবর্তী প্রশ্ন, তার সেই সুখে কার না বক্ষ অশ্রুতে ভেসে যায়, কবি কোন প্রসঙ্গে উদ্ধৃত অংশের অবতারণা করেন? কবি মোহিতলাল মজুমদার দেখিয়েছেন দুঃখ ভুলতে অনেক সময়ই মিথ্যার মোহকে আঁকড়ে ধরতে হয় এবং মিথ্যাকে প্রকৃতপক্ষে মিথ্যা জেনেও কৃত্রিম সুখের নেশায় বুঁদ হতে হয়। বাস্তব জীবনে বন্ধ্যার স্নেহ বাৎসল্য সমস্তই উজাড় করে দেয় ননী গোপালের পাষাণ মূর্তির সেবা ধ্যানে এবং সুখের আস্বাদন করে। এ প্রসঙ্গে কবি উদ্ধৃত অংশে অবতারণা করেন। পরবর্তী প্রশ্ন, অমানিসেতেও পূর্ণিমা সুখে উথলে সিন্ধু জল, ব্যাখ্যা করো। প্রকৃতির অমোঘ নিয়মে অমাবস্যা ও পূর্ণিমাতে পর্যায়ক্রমে জলরাশি স্ফীত হয়ে ওঠে এবং ভাটা চলতে থাকে। বাস্তব জীবনে সুখের পরে তৃপ্তিকর সুখের পর্যায়ক্রমিকতা লক্ষ্য করা যায়। দুটি চরম সত্য। কবির কাছে তাই সুখ দুঃখ অমাবস্যা ও পূর্ণিমাতে পর্যায়ক্রমে জলরাশি স্ফীত হয়ে ওঠে এবং ভাটা চলতে থাকে। বাস্তব জীবনে পরে দুঃখ এবং দুঃখের পরে তৃপ্তিকর সুখের পর্যায়ক্রমিকতা লক্ষ্য করা যায়। দুটি চরম সত্য কবির কাছে তাই সুখ দুঃখ অমাবস্যা পূর্ণিমার মতোই সমানভাবে গ্রহণযোগ্য। পরবর্তী প্রশ্ন, হৈমবতীর বিম্ব অধরে চাহিতে কুণ্ঠা নাই, কবি কোন প্রসঙ্গে এ মন্তব্য করেন? সামান্য সুখের আশায় সকলে চরম দুঃখকে উপেক্ষা করতে পারে, ঠিক যেমন দেবাদিদেব শিব হৈমবতীর প্রেমাধারের নেশায় অকহতব্য লাঞ্ছনা সহ্য করে, সর্বাঙ্গে চিতার ছাই, কণ্ঠে বিষ ধারণ করে, শিয়রে গঙ্গা, কপালে শশীলেখা বা চন্দ্র ধারণ করতে বিন্দুমাত্র কুণ্ঠিত হননি, শুধুমাত্র সুখের আবেশ অনুভব করতে। পরবর্তী প্রশ্ন, বিষের জ্বালায় অকবি অধীর, কবি যে হরষাকুল, ব্যাখ্যা করো। কবি মোহিতলাল মজুমদার দুঃখের কবি কবিতায় সরাসরি দুঃখবাদী কবি যতীন্দ্রনাথ সেনগুপ্তকে আক্রমণ করেছেন। তাকে উদ্দেশ্য করে বলেছেন, শুধুমাত্র তত্ত্বভাবে কাব্যকে ভারাক্রান্ত করা চলে না, তার উচিত দুঃখের মধ্যে দিয়ে সুখের সন্ধান করে চলা, যা কবি মাত্রই করে থাকেন। পরবর্তী প্রশ্ন, দুঃখের কবি কবিতাটি কোন কাব্যগ্রন্থের অন্তর্গত? হেমন্ত গোধূলি 1941। কাব্যে খাঁটি রস যে বিলায়, মাটিতে মাটিরে বলে যে মাটি, কে মাটিকে বলে মাটি? যারা বাস্তবকে প্রত্যক্ষ করে কাব্যরস লিখে কাব্যরস বিতরণ করে, কবি তাদের দুঃখের কবি বলেছেন, তারাই মাটিকে মাটি বলে। পরবর্তী প্রশ্ন, সে যে উন্মাদ সর্ব অঙ্গে কত না চিতার ছাই, কণ্ঠে গরল তবু করটির আসবে অরুচি নাই, কোন কবিতায় কার সম্পর্কে উক্তি করা হয়েছে? দুঃখের কবি কবিতায় মোহিতলাল মজুমদার এখানে দেবাদিদেব শিব সম্পর্কে উক্তি করেছেন। পরবর্তী প্রশ্ন, কোন সে আগুনে পুড়িয়াও তবু মনোহর হলো কাম, কাম কিভাবে আগুনে পুড়েছিল? শিবের ধ্যান ভাঙাতে গিয়ে কামদেব শিবের রোষ বহ্নির শিকার হন এবং শিবের তৃতীয় নেত্রের ক্রোধাগ্নি বিচ্ছুরণে পুড়ে যান। পরবর্তী প্রশ্ন, দুঃখের কবি কবিতাটি কী ধরনের কবিতা? হেমন্ত গোধূলি কাব্যগ্রন্থের অন্তর্গত দুঃখের কবি কবিতাটি একটি সম্ভাষণমূলক জবাবি কবিতা। সুখ দুঃখ বিষয়ে কবির মনোভঙ্গিরও প্রকাশক। পরবর্তী প্রশ্ন, কবিতাটি কাকে উদ্দেশ্য করে লিখেছিলেন কবি? দুঃখবাদী কবি যতীন্দ্রনাথ সেনগুপ্তকে উদ্দেশ্য করে কবি মোহিতলাল দুঃখের কবি কবিতাটি লিখেছিলেন। যতীন্দ্রনাথের নিজেকে দুঃখবাদী কবিরূপে প্রচারিত করবার বিষয়টি লক্ষ্য করেই কবি মোহিতলাল তাকে উদ্দেশ্য করে কবিতাটি লিখেছিলেন। পরবর্তী প্রশ্ন, যতীন্দ্রনাথের দুঃখবাদী ভাবনা সম্পর্কে মোহিতলাল কোন মানসিকতা দুঃখের কবি কবিতায় ফুটে উঠেছে? কবি মোহিতলালের জীবন দর্শনে দুঃখের একটা বড় ভূমিকা ছিল, কিন্তু কবি যতীন্দ্রনাথ সেনগুপ্তের মতো দুঃখবাদী মানসিকতা যাতে তার কবিতায় পূর্ণ নিয়ন্ত্রক শক্তি না হতে পারে, এই ভাবনা মোহিতলালের মনে ক্রিয়াশীল ছিল। তাই কবি সচেতনভাবে যতীন্দ্রনাথের দুঃখবাদী ভাবনার বিরোধিতা করেছেন এবং স্পষ্ট করে তুলেছেন তার মনোভাবকে।
পরবর্তী প্রশ্ন, কবি যতীন্দ্রনাথের বিরোধিতার কোনো কোনো প্রকাশ কবিতাটিতে আছে কি? দুঃখের কবি কবিতাটির প্রকাশভঙ্গির মধ্যেই যতীন্দ্রনাথের কবিতার ছাপ আছে। সচেতন শব্দবাণে বিপক্ষকে পরাজিত করবার বিশেষ ভঙ্গিটিও যতীন্দ্রনাথকেই মনে করায়। যতীন্দ্রনাথের প্রত্যক্ষবাদী বা সরাসরি বক্তব্যে কাব্যধারার প্রকাশের মধ্যেই একটা অসঙ্গতি লক্ষ্য করেছিলেন মোহিতলাল। দুঃখের কবি কবিতায় সেই ভাবনাই ক্রিয়াশীল। পরবর্তী প্রশ্ন, কবিতা সম্পর্কে মোহিতলালের কোনো বিশেষ ভাবনা কি দুঃখের কবি কবিতায় আছে? কাব্যের শোভনতা রক্ষা এবং শিল্পকর্ম হিসাবে প্রতিষ্ঠার ক্ষেত্রে মোহিতলাল সবসময়ই ক্লাসিক রীতির পক্ষপাতী। সত্য প্রকাশ বা তত্ত্বের বিজ্ঞাপনই যে কবিতার লক্ষ্য হতে পারে না, কবি মোহিতলাল তা বিশ্বাস করতেন। মাটিকে মাটি বলবার মধ্যে যে কাব্যরস প্রকাশ পায় না, এই ভাবনাও প্রকাশ করেছেন কবি দুঃখের কবি কবিতায়। পরের প্রশ্ন, অশ্রু লুকাতে করে যে হাস্য কার লেখা, কোন কবিতা অংশ, কার সম্পর্কে বক্তার এমন উক্তি? হেমন্ত গোধূলি কাব্যগ্রন্থের অন্তর্গত দুঃখের কবি কবিতার অংশ উদ্ধৃতি পংক্তিটি। দুঃখের জন্য যে ব্যক্তি বিবাগী হয়ে যায়, সুখ ও সুখী ব্যক্তি যার পরিহাসের পাত্র, তার সম্পর্কেই উল্লেখিত উক্তিটি করা হয়েছে। দুঃখের প্রকাশ অশ্রুতে, আর সেই অশ্রু লুকানোর জন্যই সেই ব্যক্তি নিত্য ছলনার হাসি হেসে যায়। এ যে বড় বিস্ময়, কোন প্রসঙ্গে এরূপ উক্তি, বিস্ময় জাগার কারণ কি? হেমন্ত গোধূলি কাব্যগ্রন্থের অন্তর্গত দুঃখের কবি কবিতায় মানুষের দুঃখ অস্বীকারের প্রবণতা প্রসঙ্গে এইরূপ উক্তি করেছেন কবি। দুঃখময় জীবনের সঙ্গে জড়িয়ে থেকেও কিছু মানুষ চোখের জল গোপন করতে চায়, দুঃখের কাছে তারা হার মানে না। তবে এই দুঃখকে স্বীকার করে না বলে যদি কেউ তাকে ভণ্ড বলে, তবে সেক্ষেত্রে বিস্ময় তৈরি হয়। পরবর্তী প্রশ্ন, সেই আনন্দ ফাঁকি কার লেখা, কোন কবিতার অংশ, কোন আনন্দ ফাঁকি নয় বলে মনে করেছেন কবি? মোহিতলাল মজুমদারের লেখা দুঃখের কবি কবিতার অংশ উদ্ধৃতি পংক্তিটি। দুঃখময় যন্ত্রণাময় জীবন থেকে যে মানুষ গানের ছন্দ খুঁজে পায়, তার সেই গান গাওয়ার মধ্যেই এক ধরনের আনন্দ থাকে, সুখ থাকে। দুঃখবাদী মানুষেরা কখনোই তার সেই আনন্দকে ফাঁকি বলতে পারবে না, কারণ জীবনের লক্ষ্যই সুখের সন্ধান। প্রকৃত শিল্পী দুঃখের সাগর মন্থন করেই সুখের আনন্দটুকু উপভোগ করে।
পরবর্তী প্রশ্ন, তা যদি না হতো এক লোহমাই চুরমার হতো নাকি? কি চুরমার হওয়ার কথা বলা হয়েছে? মোহিতলাল মজুমদারের লেখা দুঃখের কবি কবিতায় বলা হয়েছে, ঘুম ও দুঃখের মিলিত সমন্বয়েই এই জগতে আনন্দ রসের উন্মীলন সম্ভব হয়। যে পাখি কাঁটার ওপর অজস্র প্রতিকূলতার ওপর বুক রেখে গান গায়, তার অন্তর্নিহিত ভাবৈশ্বর্যে আনন্দের অভাব হয় না। সুখ দুঃখের মিলিত সমন্বয়ে আনন্দের এই সামঞ্জস্য রয়েছে বলেই মানব মনে দুঃখেরও সমান কদর। তা যদি না হতো তবে সব কিছুই চুরমার হয়ে যেত, বিশ্ব সৃষ্টির রসের পেয়ালা চূর্ণ বিচূর্ণ হয়ে যেত, সব কিছুকেই ফাঁকি বলে মনে হতো। পরবর্তী প্রশ্ন, এটিই শেষ প্রশ্ন। হয়তো সে দুঃখী সবচেয়ে কার লেখা, কোন রচনার অংশ, কে কেন সবচেয়ে দুঃখী? কবি মোহিতলাল মজুমদারের লেখা দুঃখের কবি কবিতার অংশ উল্লেখিত পংক্তিটি। সুখ পাওয়ার জন্য যে জন দুঃখের নেশায় মেতে ওঠে, আপাত দৃষ্টিতে যার কবিতায় গানে অনেক আনন্দ, নৃত্য চটুল ছন্দ, চপল চরণ বিন্যাস দেখা যায়, অর্থাৎ স্বাভাবিক দৃষ্টিতে যার দুঃখের পরিণাম বোঝা যায় না, সেই সবচেয়ে বেশি দুঃখী। 31টি প্রশ্ন তোমাদের সঙ্গে আলোচনা করলাম। অবশ্যই ভিডিওটি ভালো লাগলে লাইক করো, কমেন্ট করে জানিও, আর তোমাদের কোন কোন ভিডিও লাগবে অবশ্যই আমাকে কমেন্ট করে লিখে দিও, সেই ভিডিওগুলো দিয়ে দেবো।